আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল প্রাণ প্রিয় ফ্রেন্ড ফলোয়ার বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছি। আজকে আমি কিছু আমল সম্পর্কে বলবো। সেটি হচ্ছে, প্রত্যেক ফরজ নামাজের পর আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে, কেননা আয়াতুল কুরসির ফজিলত অনেক বেশি। হাদিসে এরশাদ করা হয়েছে যে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবে, তার জান কবজ অত্যন্ত সহজতরভাবে করা হবে। যেমন শিশু বাচ্চা দুধ পান করতে করতে মায়ের কোলে ঘুমিয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। সুতরাং আমরা সবাই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব। রাত্রে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে আপনার বুকে তিনটি ফু দিয়ে ঘুমাবেন, দেখবেন সারা রাত আপনার কোনো ধরনের বদ জিন, শয়তান জিন ওয়াসওয়াসা দিতে পারবে না। ফরজ নামাজের পরে আমরা আমল করব। আমলটি হচ্ছে, ফরজ নামাজের পর আমরা আয়াতুল কুরসি পাঠ করব। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করব। সূরা হাশরের তিন আয়াত, শেষ তিন আয়াত পাঠ করব। জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য একটি দোয়া আছে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি সাতবার পাঠ করব, কারণ সাতটি জাহান্নাম আছে। আপনি যদি এই দোয়াটি সাতবার পাঠ করেন, তাহলে সাতটি জাহান্নাম থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবে। জাহান্নাম লাভের জন্য আমরা একটি দোয়া পাঠ করব, সেটি হচ্ছে, সরি, আমি এই দোয়াটি ভুলে গেছি, পরে কোনো এক ভিডিও অবশ্যই আপনাদেরকে অবগত করব। সূরা হাশরের তিন আয়াত, এখানে আল্লাহ পাকের গুণগান গাওয়া হয়েছে। আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফের অনেক ফজিলত আছে ভাই ও বন্ধুরা, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফের অনেক ফজিলত আছে, কেননা কোনো দোয়াই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা ব্যতীত কোনো দোয়াই আসমানে পৌঁছায় না। কোনো দোয়াই আসমানে পৌঁছায় না যতক্ষণ না পর্যন্ত আপনি আমি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি। সুতরাং আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব জাহান্নাম থেকে মুক্তির জন্য। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি পাঠ করব। সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করব। প্রত্যেক ফরজ নামাজের পর নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে।
বাবা মার কবর জিয়ারতের সময় সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দুরুদ ইব্রাহিম সাতবার, এগুলো পাঠ করে বাবা মার কবর জিয়ারত করব। কারণ আপনার বাবা, আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। তাদের ত্যাগের বিনিময়ে আজকে আপনি ভালো একটা পজিশনে আসতে পেরেছেন। সুতরাং আপনি আমি ছেলে মেয়ে হিসেবে আপনার আমার উচিত মৃত বাবা মায়ের প্রতি দোয়া করা, প্রতিনিয়ত দোয়া করা, তাদের কবর জিয়ারত করা, তাদের জন্য গরিব মিসকিনকে খাওয়ানো, এটি আপনি আমার একান্তই কর্তব্য, একান্তই দায়িত্ব। পরে কোনো একটি ভিডিও নিয়ে আমি এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।